বউ আর কতক্ষণ? দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলে এসো।
এই তো আসছি, আর একটু অপেক্ষা করো।
দূর, এই বউকে নিয়ে আর পারি না। এমন ভাবে রেডি হচ্ছে যেন আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি, কারো পকেট মারতে না।
হ্যাঁ, কি বিড়বিড় করছো? হ্যাঁ, আমি রেডি, এবার চলো।
হ্যাঁ হ্যাঁ বউ চলো।
ওগো, আশেপাশে তো কোনো মক্কেল দেখছি নে।
ইরি মাইরি বউ, ওই দেখো শার্ট কোট পরা একটা শিয়াল আসছে এদিকে। চলো চলো, জীবনের প্রথম পকেট মারের মিশনটা একে দিয়ে শুরু করি।
হ্যাঁ স্বামী, শোনো, প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। বলে যেও নে, আমরা এরকম পকেট মারের কাজ আগে কখনো করিনি।
ইরি মাইরি রে। হ্যাঁ হ্যাঁ বউ, আমি তো ভুলে গিয়েছিলাম প্ল্যানের কথা। যাও যাও, তুমি আগে যাও।
হ্যাঁ গো, যাচ্ছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আছি বনে এসেছি। লা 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 লা। Excuse me brother fox.
Yes সুন্দরী, কিছু বলবে?
ইয়া, আসলে আমি অন্য বন থেকে এসেছি তো, তাই এ বনের রাস্তা চিনছি না। আমাকে একটু বলবে এ বনে বাজারে যাওয়ার রাস্তাটা কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ সুন্দরী, অবশ্যই বলবো। শোনো, বাজারে যাওয়ার রাস্তাটা হলো সামনে গিয়ে বাম দিকে মোড় নিবে, তারপর কিছু দূর গিয়ে আবার ডান দিকে মোড় নিবে, তারপর চোখ দুটো তুলে সামনে তাকালে তুমি বাজার দেখতে পাবে।
<laughs> Thank you দাদা, thank you. <laughs> তুমি অনেক ভালো দাদা।
Welcome সুন্দরী, তুমিও অনেক ভালো।
কাজ হো গিয়া, ইয়াহু পকেট মা।
কাজ হো গয়া মানে কি কাজ হো গয়া সুন্দরী? আর পকেট মানে কি?
এই রে, খুশিতে তো এক্ষুনি সত্যিটা বেরিয়ে যেত। না না দাদা, কিচ্ছু নেই, আসলে ঠিকানা খুঁজে পেয়েছি তো, তাই খুশি খুশি লাগছে। এবার আমি আসি দাদা, বাই বাই।
আজব শিয়ালিনী রে বাবা।
ইরি মাইরি বউ, এই দেখো দেখো, প্রথম মিশনে ছক্কা মেরেছি।
এরকম কয়েকটা ধনী পশুর পকেট মারতে পারলে আমরা তো রাতারাতি ধনী।
চলো চলো, আর দেরি নয়, নেক্সট মক্কেল খুঁজতে হবে তো।
হ্যাঁ গো, চলো।
আমার দয়াল বাবার নামে কয়টা টাকা করো দান, আমার দয়াল বাবার নামে। বাবা আমাকে কিছু টাকা দাও, দুদিন হলো কিছু খাই না।
দিচ্ছি কাকা দিচ্ছি, দাঁড়াও।
ইয়ে কি, আমার মানি ব্যাগ কোথায় গেল? আমি তো বাসা থেকে মানি ব্যাগ নিয়েই বের হয়েছিলাম। হায় হায় রে, আমার মানি ব্যাগ চুরি হয়েছে রে।
দূর, এমনিতেই কেউ ভিক্ষা দিতে চায় না, এখন যখন ভিক্ষা দিতে রাজি হলো তখন মানি ব্যাগ খুঁজে পাচ্ছে না। দূর দূর, আমার কপালটাই খারাপ।
হায় হায় রে, কে চুরি করলো আমার মানি ব্যাগ? রাস্তার ওই শিয়ালিনীটা নয় তো? আরে তখন যে ও পকেট বলেছিল, তার মানে ওই আমার পকেট মেরেছে। ওরে বজ্জাত শিয়ালিনী রে, আমি আসছি তোকে ধরতে।
শুনুন ম্যাডাম, সামনে গিয়ে ডান দিকে যাবেন, তারপর বামে মোড় নিলেই বাজার দেখতে পাবেন। কিরে, পিছনে সুরসুরি দিচ্ছে, দেখি তো কে। এই এই, কে রে তুই, কে? আর তোর হাতে আমার মানি ব্যাগ কি করে?
ইরি মাইরি বউ, ধরা পড়ে গেলাম যে, এবার কি বলবো?
তোরা দুজন স্বামী স্ত্রী, তার মানে তোরা পকেট মার, তাই না? হারামজাদার দল, তোদের জন্য পথে ঘাটে টাকা নিয়ে বের হওয়া যায় না। দাঁড়া, আজ তোদের একদিন কি আমার একদিন। এই কে কোথায় আছো, জলদি এদিকে এসো, পকেট মার ধরেছি, পকেট মার।
দাদা, এদের ধরেছো, খুব ভালো করেছো। কিছুক্ষণ আগে এই সুন্দরী বজ্জাত শিয়ালিনী আমারও পকেট থেকে মানি ব্যাগ চুরি করেছে।
ওরে তোরা যে সে চোর নস রে, পাক্কা চোর, আজ তো তোরা শেষ। দাদা মারো এদের, মারো।
ইরি মাইরি, দাদারা আমরা ভুল করেছি, মেরো না, ছেড়ে দাও। এমনটা আর কখনো করব না।
ছেড়ে দাও দাদারা, ছেড়ে দাও, কেন্দে বাঁচি। ওরে বাবারে লাগছে, দাদারা ছোড় দে বুঝে। কি দেখেছি কি হয়ে গেল আমার মা গো। আর কখনো কারো পকেট মারবো না আমার মা গো, আমার শিক্ষা হয়ে গেছে আমার মা গো।
ইরি মাইরি, ও বউ, আমারও শিক্ষা হয়েছে।
স্বামী, পশুদের পকেট মেরে ধনী হওয়ার প্ল্যান তো ফেল হলো, এবার কি করে ধনী হবো গো?
বউ, আমি বলি কি, আমাদের যে পুকুরটা আছে না, চলো আমরা সেই পুকুরে মাছ চাষ করি, আর সেই মাছ বিক্রি করে আমরা ধনী হব।
ঠিক বলেছো গো, চলো মাছের পোনা কিনে এনে পুকুরে ছেড়ে দেই।